স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে আমরা সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায় সরল সমীকরণ এই চ্যাপ্টার থেকে আমরা সমাধান করো সমাধান করো যে তিন নম্বর অঙ্কটি, সেই অঙ্কটি তোমাদের জন্য আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। অঙ্কটি আমরা দুইটি পদ্ধতিতে সমাধান দিব, অবশ্যই সাথে থাকবে। দুইটা পদ্ধতির যেটাই তুমি ভালো লাগে এটাই তুমি করতে চেষ্টা করবে, তবে দুটোই আগে দেখে নিবে। একটু বড় হলেও দেখ, আশা করি তুমি মনোযোগ সহকারে দেখবে। তাহলে চলো আমরা অঙ্কটা আগে দেখি। Three y plus one equal seven y minus one, এটা লেখা আছে সমাধান করো। তো সমাধান করো যখন লেখা থাকে তখন তোমাকে বুঝতে হবে যে চলকের মান বের করতে হবে। এক্স থাকুক, ওয়াই থাকুক আর জেড থাকুক, চলকের মান বের করতে হবে। তাহলে চলকের মান যখন তুমি বার করতে হবে, তাহলে চলক যদি কোনো কারণে ডানে থাকে, সমানের ডান দিকে, এটা সমানের ডান দিক, এটা সমানের বাম দিক, যদি ডান দিকে থাকে তাহলে এটাকে কি করতে হবে, চিহ্ন পরিবর্তন করে চলকগুলো বাম দিকে নিয়ে আসতে হবে, আর স্বাভাবিক সংখ্যাগুলো চিহ্ন পরিবর্তন করে ডান দিকে নিয়ে আসবে। অর্থাৎ বাম দিকের চলকযুক্ত পদগুলো ডান দিকে আর ডান দিকের স্বাভাবিক সংখ্যাগুলো বাম ডান দিকে সরি বাম দিকের স্বাভাবিক সংখ্যাগুলো ডান দিকে চিহ্ন পরিবর্তন করে নিয়ে আসতে হবে। এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। তাহলে তুমি কি বুঝতে পারছো কথাটা আমি কি বলছি? আমি বলছি চলকযুক্ত পদগুলো সবগুলো বামে আসবে, আর চলক ছাড়া চলকবিহীন যে পদগুলো আছে বা যে সংখ্যাগুলো আছে, যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে, সেগুলো চিহ্ন পরিবর্তন করে ডান দিকে নিয়ে আসতে হবে। বাম দিকের সংখ্যাগুলো ডান দিকে চিহ্ন পরিবর্তন করে আনতে হবে, আর ডান দিকের চলকযুক্ত পদগুলো চিহ্ন পরিবর্তন করে বাম দিকে নিয়ে আসতে হবে। এই কাজটাই এখন আমরা করব। বা থ্রি ওয়াই, দেখো এটা ডান দিকে আছে প্লাস সেভেন ওয়াই, আমি বাম দিকে নিয়ে আসবো মাইনাস সেভেন ওয়াই করে নিয়ে আসছি বাম দিকে, মাইনাস ওয়ান তো আছেই, এই স্বাভাবিক সংখ্যাটা বাম দিকে আছে প্লাস ওয়ান হয়ে আমি ডান দিকে নিয়ে যাব মাইনাস ওয়ান করে।
তাহলে দেখো আমি কি করলাম, চলকগুলো একদিকে চলকগুলো একদিকে নিয়ে গেলাম, সংখ্যাগুলো একদিকে নিয়ে আসলাম। এটা তোমাকে প্রথম করতে হবে, প্রথম কাজ হলো এটা, মানে চলকযুক্ত পদগুলো তোমার বামে আনতে হবে, যদি ডান দিকে থাকে এগুলো চিহ্ন পরিবর্তন করে আনতে হবে। প্লাস থাকলে থাকলে মাইনাস করে আনতে হবে, মাইনাস থাকলে প্লাস করে আনতে হবে। আমার এটা সমান ডান দিকে প্লাস ছিল, মাইনাস করে বাম দিকে নিয়ে গেছি। যদি এটা মাইনাসের থাকতো তাহলে প্লাস করে নিতাম। প্লাস ওয়ানটা সমানের বামে আছে, এটা ডান দিকে চিহ্ন পরিবর্তন করে নিয়ে আসছি। এই মাইনাস ওয়ান এটা আর এটা প্লাস ওয়ানটাকে মাইনাস করে নিয়ে আসছি ডান দিকে। তাহলে চলকযুক্ত পদগুলো বাম দিকে, স্বাভাবিক সংখ্যাগুলো ডান দিকে। তবে বাম দিকের সংখ্যাগুলো যখন ডানে আসবে চিহ্ন পরিবর্তন করবে অবশ্যই, আর ডান দিকেরগুলো যখন বামে আসবে তখনও চিহ্ন পরিবর্তন করতে হবে। এটা নিয়ম হলো পক্ষান্তর করে। আমি বাম দিকেরটা ডানে নিছি, ডান দিক ডান দিকেরটা বামে নিছি, বাম দিকেরটা ডানে নিয়ে নিয়ে আসছি। এখন চলকগুলো বাম দিকে সবসময় খেয়াল করতে হবে যে চলক যাতে কখনোই ডান দিকে না থাকে আর স্বাভাবিক সংখ্যাগুলো যাতে বামে না থাকে। তাহলে দেখো আমি চলকগুলো বামে নিয়ে আসলাম, স্বাভাবিক সংখ্যা ডানে নিয়ে আসলাম। এখন বাম দিকে কোনো স্বাভাবিক সংখ্যা নাই আর ডান দিকে কোনো চলক নেই। এখন আমরা কি করব, থ্রি ওয়াইটা আছে প্লাসের আর মাইনাস, এটা হলো মাইনাস সেভেন হয়, এটা প্লাসের এটা মাইনাসের, এটা হলো প্লাসের এটা হলো মাইনাসের। তাহলে প্লাসে মাইনাসে বিয়োগ, অর্থাৎ সাতটা ওয়াই থেকে তিনটা ওয়াই চলে গেলে আর চারটা ওয়াই থাকে। তাহলে আমরা লিখব ফোর ওয়াই। এখন প্রশ্ন হলো ফোর ওয়াই লিখছেন, আমরা জানি বিয়োগের সময় যখন দুইটি সংখ্যা যখন বিয়োগ করা হয় বীজগণিতের বেলায়, বড় সংখ্যার বামে যে চিহ্ন থাকে আনসারে সেই চিহ্ন বসে। তাহলে এটা হলো প্লাস থ্রি ওয়াই, এটা হলো মাইনাস সেভেন ওয়াই। তাহলে এই দুইটার মধ্যে সেভেনটা বড়, সেভেনের বামে আছে মাইনাস চিহ্ন, তাহলে আমাদের এইদিকে আনসারে মাইনাস বসবে। তাহলে আমি লিখবো মাইনাস ফোর ওয়াই। দেখো এটা কিন্তু একটু চিন্তার বিষয়, মাইনাস কখন হবে। যদি এটা আবার এইরকম হইতো যে seven y minus three y, তাহলে আমরা ফোর ওয়াই লিখতাম প্লাসের, কারণ সেভেনটা ছিল তখন প্লাসের। বড় সংখ্যার বামে যে চিহ্ন আনসারে সেই চিহ্ন হবে, এটা তুমি মাথায় রাখবে। এখন দেখো এখানে কিন্তু আবার দুইটাই মাইনাস, দুইটা যখন মাইনাস হবে তখন চিহ্ন মাইনাস হবে, মাইনাসে মাইনাসে সংখ্যাগুলো যোগ, চিহ্ন হবে মাইনাস।
একে একে দুই, চিহ্ন কিন্তু মাইনাস। যখন যখন দুইটা চিহ্ন একই রকম হবে তখন ওই চিহ্নটাই হবে, আর যখন একটা প্লাস একটা মাইনাসের হবে তখন তুমি মাথায় রাখতে হবে যে বড় সংখ্যা কোনটা, এই সংখ্যাটার বামে কোন চিহ্ন, বড় সংখ্যা সেভেন, এটার বামে মাইনাস চিহ্ন, তাহলে আমাকে মাইনাস বসাতে হবে আনসারে, এটা কিন্তু মাথায় রাখবে। আর দুইটা চিহ্ন একই রকম হলে এই চিহ্নটাই বসবে আর সংখ্যাগুলো যোগ হবে, মাইনাসে মাইনাসের সংখ্যাগুলো যোগ, চিহ্ন বিয়োগ। এখন আমাকে সমাধানের সময় যে উভয় পক্ষে মাইনাস থাকলে মাইনাসকে বাদ দিতে হবে। তো মাইনাসকে বাদ দেওয়ার একটা রাস্তা হলো, আমি আরেকটা বলি তোমাদেরকে, সমাধানের বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষকে যখন আমরা কোনো একটি সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করব তাহলে মানের কোনো পরিবর্তন হবে না, মান একই থাকবে। সেজন্য উভয় পক্ষকে কিন্তু একই পদ দ্বারা, একই চিহ্নযুক্ত পদ দ্বারা কিন্তু আমরা গুণ বা ভাগ করতে পারি, করলে মানের কোনো পরিবর্তন হবে না। কেন করব? আমাদের ওয়াই এর মান বের করার জন্য। আর কখনোই ওয়াই এর মানটা ওয়াই এর সাথে কখনোই বা চলকের সাথে কখনোই মাইনাস চিহ্ন থাকতে পারবে না। যেহেতু দুনো পক্ষে মাইনাস আছে, আমরা আগে এই মাইনাসটাকে আমরা বাদ দিব। কিভাবে বাদ দিব? মাইনাসকে বাদ দিতে হলে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। তাহলে এটা কিভাবে গুণ করে দেখাও, এই আমি একটু দেখাই এটা আলাদাভাবে। Minus four y into minus one equal minus two into minus one. উভয় পক্ষে কিন্তু মাইনাস ওয়ান গুণ দিছি, into minus one into minus one, মাইনাসে মাইনাসে প্লাস ফোর ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস টু। দেখো উভয় পক্ষ থেকে কিন্তু আমাদের মাইনাস সরে গেছে। এরকম যদি উভয় পক্ষে মাইনাস থাকে তাহলে তুমি অবশ্যই মাইনাস ওয়ান দ্বারা গুণ করে মাইনাসটা বাদ দিতে হবে। উভয় পক্ষে যখন মাইনাস থাকবে মাইনাসটা বাদ দেবে। আবার কোনো কারণে যদি বাম দিকে মাইনাস আছে ডান দিকে মাইনাস নেই, তাহলেও মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। আর যদি বাম দিকে না থাকে ডান দিকে থাকে তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করার দরকার নেই। এটা প্রশ্ন স্পষ্ট হয়েছে কথাটা আমি কি বলছি? উভয় পক্ষে যখন মাইনাস থাকবে তাহলে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। আবার যদি শুধু যদি বামে থাকে মাইনাস তাহলে উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করবে, ঠিক আছে। আর যদি ডান দিকে মাইনাস থাকে তাহলে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করার প্রয়োজন নাই। আমি এখন দেখো উভয় পক্ষে মাইনাস ছিল জন্য উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি। এখন যদি আমি আমি তোমাদেরকে বলি যদি এটা এরকম থাকে, মনে করো Four y equal minus two, তাহলে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করার কোনো প্রয়োজন নেই, কারণ এদিকে আমার মাইনাস নাই। আবার যদি এইভাবে থাকে minus four y equal to, দেখো একদিকে আছে আরেকদিকে নাই, তাহলে কিন্তু মাইনাস ওয়ান দ্বারা গুণ করে এই মাইনাসটাকে ডান দিকে নিয়ে যেতে হবে, কারণ বামে মাইনাস রাখা যাবে না। ফোর ওয়াই মাইনাস টু, এটাকে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে তাহলে প্লাস হবে, আর এটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস হবে। এই যদি বাম দিকে যদি মাইনাস থাকে তাহলে তাহলে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে, আর যদি ডান দিকে মাইনাস থাকে বাম দিকে মাইনাস নাই, তাহলে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করার প্রয়োজন নাই। দুনো পক্ষ থাকলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। এটা তোমাদের একটু খেয়াল রাখবে মাথায়, দরকার হলে এটা বারবার একটু শুনবে কথাগুলো, তাহলে তোমার মাথায় ঢুকে যাবে। এখন আমি উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, ফোর ওয়াই ইকুয়াল টু, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা আমরা গুণ করলাম। দেখো এখানে মাইনাস চলে গেছে, এখানে মাইনাস চলে গেছে, সাইড নোট লিখে দেই, উভয় পক্ষকে মাইনাস ওয়ান ওয়ান দ্বারা, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা আমরা গুণ করে মাইনাসগুলোকে প্লাস করে দিলাম। এখন আমরা কি করব, এখন উভয় আমাকে শুধু চলকের মান বাইর করতে হবে। কার মান বাইর করতে হবে? চলকের মান, অর্থাৎ ওয়াই এর মান বাইর করতে হবে। ওয়াই এর মান যদি আমি বাইর করি তাহলে বামে আমার কোনো ওয়াই এর সাথে যে সহগ থাকে সেই সহগগুলো রাখা যাবে না, এই ফোরকেও আমার বাদ দিতে হবে। তাহলে ফোরকে বাদ দিতে হলে উভয় পক্ষকে আমি চার দ্বারা ভাগ করব, ভাগ করলে ফোরটা চলে যাবে আর আমি ওয়াই এর মান পেয়ে যাব। তাহলে আমি কি করব দেখো, দেখো four y by four two by four, উভয় পক্ষকে চার দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে ফোর দ্বারা ভাগ, উভয় পক্ষকে আমি ফোর দ্বারা কি করলাম, ভাগ করলাম। এখন এই ফোরে এই ফোরে কাটা, আর এটাকে দুই দিয়ে ভাগ করলে হয় ওয়ান, আর এটা দুই দিয়ে ভাগ করলে হয় টু। তাহলে আমার উপরে থাকে ওয়াই, অতএব y equal to one by two. আমি ওয়াই মান পেয়ে গেলাম ওয়ান বাই টু পাইলাম। ওয়াই মান কি পেলাম? ওয়ান বাই টু। এটাই আমার এই অঙ্কটির সমাধান।
তাহলে আমরা এখন ওয়াই যেহেতু ওয়ান বাই টু পেয়ে গেলাম, এটা আমরা নির্ণয় সমাধান লিখে দেব। এই সাধারণত এইভাবে তোমাদের বইয়ে দেওয়া আছে, উভয় পক্ষকে ফোর দ্বারা ভাগ করে। তুমি কিন্তু এটা কিন্তু আমার অঙ্কটা এখানে শেষ, তুমি এখন আনসার নির্ণয় সমাধান লিখে আনসার লিখে ফেলতে পারো। আমি এখন এখানে লিখি আনসার, আমি এইদিকে চলে যাই। অতএব সমাধান সমাধান ওয়াই ইকুয়াল হাফ, এটা হলো আমাদের আনসার। বুঝা গেল? এখন আমি আরেকটু কাজ দেখাবো, এইভাবে এটা না এইভাবে না করো তুমি কিভাবে করতে পারো। আমরা অঙ্কটা পাইছি কি ফোর ওয়াই ইকুয়াল টু পাইছি, এরকম আমরা পাইছি মাইনাস ওয়ান দ্বারা গুণ করার পরে। এখন এইদিকে যখন গুণ আকারে থাকবে ওয়াই ইকুয়াল টুর নিচে ফোরটা ভাগ আকারে নিয়ে আসতে পারো, এইভাবেও তুমি আনতে পারো। তুমি বড় ক্লাসে উঠলে এইভাবেই আনবে, তখন আর উভয় পক্ষকে ফোর দ্বারা ভাগ করে এরকম লেখার প্রয়োজন পড়বে না। দেখো ফোর ওয়াই ইকুয়াল টু বা ওয়াই ইকুয়াল টু ফোরটা গুণ আকার আছে, এটা ভাগ আকারে টুর নিচে চলে আসছে। এখন এই জায়গায় কাটাকাটি করলে ওয়ান টু, এই আমার এই রেজাল্টটা বাইর হলো ওয়াই ইকুয়াল টু হাফ। অতএব সমাধান ওয়াই ইকুয়াল হাফ। তুমি ইচ্ছে করলে এইটুকু এইভাবেও করতে পারবা, এইটুকু অঙ্কটা এইভাবেও করতে পারবে, ঠিক আছে? তাহলে এই সমাধানটা তুমি উভয় পক্ষকে ফোর দ্বারা ভাগ করে করতে পারো, আবার ফোর দ্বারা সরাসরি ভাগ না করে ফোরটা সরাসরি টুর নিচে ভাগ আকারে নিয়ে আসলেও তুমি আনসারটা বার করতে পারবে। তাহলে এটা কিন্তু ভিন্ন নিয়ম নয়, আমি ভিন্ন নিয়ম বলতে বলছিলাম যে অন্য একটি নিয়ম দেখাবো যাতে মাইনাস না আসে। তাহলে এটা আমরা অন্য ভিডিওতে, কারণ ভিডিওটা একটু বড় হয়ে গেছে, অন্য ভিডিওতে দেখাতে চেষ্টা করব। আর অন্য ভিডিওতে দেখালে আশা করি তোমরা ওই অঙ্কটাও বুঝতে পারবে। এটা অনেক একটু লম্বা হয়ে গেছে, না তাহলে আমরা এই ভিন্ন নিয়মটা অন্য ভিডিওতেই দেখাতে চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত থাকো। এই অঙ্কটা তুমি এইভাবে করলেও হবে, মানে এইভাবে বল করলে উভয় পক্ষে মাইনাস আসবে আর কি। আর আমি এই বিকল্প যে নিয়মটা দেখাবো সেই নিয়মটা উভয় পক্ষে মাইনাস আসবে না, সেজন্য আমার কাছে মনে হয় মাইনাস যখন আসে তখন অঙ্কের জন্য একটু সমস্যা হয়, মাইনাসটাকে কি করবো, মাইনাসটাকে কিভাবে বাদ দিব, এইটা পরিহার করার জন্য আমার উদ্দেশ্য হলো যে মাইনাসটা যাতে না আসে এই অঙ্কটা আমরা করি। তাহলে আমরা নেক্সট ভিডিওতে ওইটা দিতে চেষ্টা করব, তোমরা অবশ্যই ওই অঙ্কটাও দেখবে। তাহলে আজকের মতো এখানে, সেই পর্যন্ত ভালো থাকো।